তুমি আমার চাঁদের মতো বউ।
কে ফোন দিল? হ্যাঁ, কিছু বললো? হ্যাঁ আম্মা, আসসালামু আলাইকুম। আমি ডেনমার্কে। হ্যাঁ, কি এখন টাকা পাঠাইতে হবে? আমি তো, আচ্ছা আমি দেখতেছি। কি করবো বলো, আম্মা তো খুব টেনশন করতেছে।
Habib, তুমি ভুলে গেছে ট্যাপ ট্যাপ সেন্ডে টাকা পাঠানো যায়।
এখন ডাউনলোড করে ফেলতেছি। ডান।
এত তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এরকম বিপদ আমাদের অনেকেরই হইতে পারে। খুব কুইক বাংলাদেশে টাকা পাঠানোর জন্য ট্যাপ ট্যাপ সেন্ড হচ্ছে বেস্ট অ্যাপস।
ট্যাপট্যাপসেন্ড কেন?
Zero fee on transfer.
বাংলাদেশে টাকা পাঠানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এক্সচেঞ্জ রেট, সেটা ডেফিনেটলি অন্য কোনো অ্যাপস থেকে বেটার।
বাংলাদেশে কোথায় টাকা যায়?
বিকাশ, নগদ, রকেট এবং cash pick up from every bank.
টাকা চলে যাবে ইমিডিয়েটলি।
2.5% government incentive তো আছেই।
NH promo code ব্যবহার করে পাবেন $10 ইউরো পাউন্ড বোনাস।
UAE থেকে 25 দিরহাম পাবেন বোনাস। আর দেরি না করে সবাই tap tap send apps
download করুন।
সবাই ট্যাপট্যাপসেন্ড দারুণ করেন।